চলে গেছ পর পারে মাটি ছেড়ে, জানি আর আসবে না কবু যে ফিরে। তোমাদের খুনে রঙে আছে যে মাটি, সে মাটির বুকে আঁকা আজাদির ঘাটি। চলে গেছ পর পারে মাটি ছেড়ে, জানি আর আসবে না কবু যে ফিরে। তোমাদের খুনে রঙে আছে যে মাটি, সে মাটির বুকে আঁকা আজাদির ঘাটি। আল্লাহর ছায়ায় আছে তোমাদের ঠাই, কোনোদিন তোমাদের ভোলা নাহি যায়, কোনোদিন তোমাদের ভোলা নাহি যায়। তোমাদের খুনে রাঙা পথ ধরে আমি উঁচু স্বরে গেয়ে যাব সত্যের বাণী। তোমাদের অবদান বৃথা নাহি যাবে, অবশেষে কোরআনের জয় জানি হবে। তোমাদের খুনে রাঙা পথ ধরে আমি উঁচু স্বরে গেয়ে যাব সত্যের বাণী। তোমাদের অবদান বৃথা নাহি যাবে, অবশেষে কোরআনের জয় জানি হবে। শহীদিয়ে পথ তাই আমি যেতে চাই, শহীদিয়ে পথ তাই আমি যেতে চাই। কোনোদিন তোমাদের ভোলা নাহি যায়, কোনোদিন তোমাদের ভোলা নাহি যায়। আল কোরআনের পথটি ধরে যারা দিয়ে গেছে অকাতরে প্রাণ, আছো তবু আমাদের হৃদয় জুড়ে। কোনোদিন তোমাদের ভোলা নাহি যায়, কোনোদিন তোমাদের ভোলা নাহি যায়। আল হাদিসের পথটি ধরে যারা দিয়ে গেছে অকাতরে প্রাণ, আছো তবু আমাদের হৃদয় জুড়ে। কোনোদিন তোমাদের ভোলা নাহি যায়।